বউয়ের জামা এবং নাইটি উড়িয়ে নিয়ে চলে গেছে।
কালকে যে ঝড়টা হয়েছিল, তো ঝড়টার ব্যাপারে জানো তো?
হ্যাঁ জানি তো। রুমাল, রুমাল।
কি নাম ছিল? রুমাল নয়, রেমাল ছিল।
আচ্ছা, ওই বিমল ছিল।
আচ্ছা, তো ঝড়ের পর তোমার কিছু বলার আছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু বলার আছে।
ক্ষয়ক্ষতি কিছু হয়েছে?
হ্যাঁ, ক্ষয়ক্ষতি তো অনেকটাই হয়েছে, কি বলবো। আমার বউয়ের এলবেস্টার উড়িয়ে নিয়ে চলে গেছে।
ও
তারপর আমার বউকে, আমার বউয়ের জামা এবং নাইটি উড়িয়ে নিয়ে চলে গেছে। আমার বউ এখন খুঁজতে বেরিয়েছে জানেন, লাইট জ্বেলে আবার।
আচ্ছা, তুমি এই ব্যাপারে কোনো থানায় ফানায় গিয়েছিলে?
হ্যাঁ, আমি থানায় গেছিলাম, থানার দারোগা আমার দিকে হাঁ করে দেখে চুপচাপ হয়ে গেল।
क्यों हिला डाला ना?
ও, তো প্রশাসন কোনো ব্যবস্থা নেয় না?
হ্যাঁ, প্রশাসন নিয়েছে, আমার বউয়ের নাইটি খুঁজতে বেরিয়েছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
ও আচ্ছা, তাহলে তোমার কারেন্ট ফারেন্ট আছে নাকি?
না, কারেন্ট বলতে কি, আমাদের কারেন্ট এইখানে দেশে থাকে? মানে কারেন্ট কি জিনিস,
ও আচ্ছা,
মানে জল না পড়লেও কারেন্ট চলে যায়, আর মানে জল এলেও কারেন্ট চলে যায়।
ও তো এখন কি কারেন্ট দেবে বলে মনে হচ্ছে?
মনে তো হচ্ছে কারেন্ট দিবে না বলে।
আচ্ছা, সমস্ত ঘূর্ণিঝড় যে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের কাছাকাছি পড়ছে, আমাদের এখানে প্রভাব এসছে, তার ব্যাপারে কিছু বলার আছে?
হ্যাঁ, কারণ এইগুলোই হচ্ছে তো সবচেয়ে বড় একটা জায়গা যেখানে বড় বড় আম পাওয়া যায়, এই দুটো দেশেই, এই কারণে।
ও
বাইরে আমটা আমি গাছের আমের কথা বলিনি।
ও আচ্ছা,
এই বানা সব কটা বলুন, আমার জ্বর মুখ পেয়েছে।
তোমার তাহলে প্রশাসনকে কিছু বলার আছে কি?
হ্যাঁ, বলার আছে, আপনারা গরিবদের জন্য একটু তো দয়া মায়া করুন। একটা করে অন্তত ওদিকে 750 বোতল দিয়ে যান। জল ঝড়ের জন্য আমরা কোথায় কিনতে যাবো, পাওয়া যাচ্ছে না দোকানে।
দোকানে 750 পাওয়া যাচ্ছে না?
হ্যাঁ, জল ঝড়ের জন্য বন্ধ তো দোকান।
ও, তা তুমি যে মদ খাও, শরীরের কি হবে?
শরীর শরীর আছে এরকম চাপড়ালে চাপড়ালে একটু কাশি এসে
তো তারপরেও তুমি মদ খাচ্ছ?
যায়। মদ হচ্ছে এমন একটা জিনিস যেটা কোনো ওষুধের ছাড়ে নেই। মদ my life.
ও, তোমার গার্লফ্রেন্ড একদিকে আর মদ একদিকে রাখলে তুমি কাকে নেবে?
গার্লফ্রেন্ড বাট মদ নিয়ে এসো।
এই
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए।
মদ থাকলেই লাইফ চলে যাবে, গার্লফ্রেন্ড না থাকলেও হবে।
হ্যাঁ,
ও, গার্লফ্রেন্ডের কোনো ভ্যালু নেই?
না, গার্লফ্রেন্ড কী জিনিস, এই তো দুদিন আসবে, হ্যালো হাই করে দিয়ে চুমাচুপি করে চলে যাবে।
আচ্ছা আচ্ছা।
মদ এলে সারা রাত দিন রাত তুমি রঙ।
আজ আমি মাল ছাড়া।
কারো নয়।
রঙিন দেখবে পৃথিবী।
আচ্ছা, এই ভিডিওটা যদি তোমার গার্লফ্রেন্ডকে দেখাই কি হবে?
কি আর হবে, ছেড়ে চলে যাবে।
তাতে তোমার কোনো দুঃখ হবে না?
না না না, দুঃখ কি জিনিস, আমি তো সারা জীবনই দুঃখ পেয়ে এসেছি।
তো তারপর আমাকেও কিছু বলবে না তো যদি আমি গার্লফ্রেন্ডকে তোমার ভিডিওটা দিই?
না বলবো না, কিন্তু জুতো দিয়ে কেলাবো মারি, বাঁশ ফাঁস নিয়ে যেতে পারি।
তো দাদা তোমার সাথে কথা বলে ভালো লাগলো, তোমার কেমন লেগেছে?
আমার শুধু ফাটাফাটি লেগেছে, একটা সাড়ে সাড়ে বটুটা হবে তো।
ओ भाई मारो मुझे, मारो मारो।
আমি আপনাকে তো ঘুষ দেওয়ার কথা বলিনি প্রথমে,
তাহলে এই ভিডিওটা করলেন কেন?
আমি তো আপনার মানে বক্তব্যটা জানতে এসেছিলাম।
হ্যাঁ ভিডিও করুন, ভিডিও করুন। হ্যাঁ ভুলভাল ভিডিও করছে ওরা।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो।